বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে, যার আদর্শ ধরে আমি রাজনীতিতে এসেছি এবং খালেদা জিয়ার হাত ধরে আমরা রাজনীতি করেছি ঢাকাতে। আমার রাজনৈতিক জীবন একটা দীর্ঘ জীবন। আমি এখানে কাজ করেছি, কাজের মূল্যায়নও হয়েছে। ম্যাডাম আমাকে ঢাকা মহানগরের সেক্রেটারি করেছিলেন। আমি সেখানে আট বছর কাজ করেছি একশোটা ওয়ার্ডের বৃহত্তর ঢাকা সিটিতে। সাংগঠনিক দক্ষতা ইনশাল্লাহ আমার পুরোপুরি আছে। এখন পনেরো সালে আমি দায়িত্ব পেয়েছি ভেড়ামারা মিরপুরে, সেখানেও আমি আমার সাংগঠনিক দক্ষতার ভিত্তিতে এই দলের দুঃসময়ে আমি কাজ করেছি, মানুষের পাশে গেছি, দলীয় নেতৃবৃন্দের পাশে গেছি, করোনায় মানুষের পাশে ছিলাম এবং প্রত্যন্ত স্কুলে, প্রত্যন্ত অঞ্চলে আমি টিউবওয়েল বা বিভিন্ন ছোটখাটো রাস্তাঘাট মেরামত, সব ধরনের সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। করোনার মধ্যে আমি ব্যাপক কাজ করেছি, বিনা পয়সায় চিকিৎসা ব্যবস্থা করেছি এবং মানুষের পাশে থেকে তাদের খাদ্য খাবারের ব্যবস্থা করেছি। বিশেষ করে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সব দিনমজুরদের যে সে সময় অসহায় অবস্থা ছিল, আমি অন্তত একবেলা খাবারের ব্যবস্থা করেছি। সবই এগুলো হচ্ছে আমার রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড। এখন আমাকে যদি জনগণ চায় এবং ভেড়ামারা মিরপুরের দল যদি আমাকে মনোনয়ন দিয়ে সেখানকার প্রতিনিধি হিসাবে পাঠায়, আমি এইটুকু বলতে পারবো যে আমি একটি শক্তিশালী পরিচ্ছন্ন সংগঠনের ব্যবস্থা করবো সেখানে, যাতে মানুষ উদার গণতন্ত্র নিয়ে স্বাধীন মুক্ত ইয়াতে রাজনীতি করতে পারে জিয়া রহমানের আদর্শে। আর এরপরে আমি সেখানকার যুব সমাজ যে আজকে দিনে দিনে এই যে এডিক্টেড হয়ে যাচ্ছে, এই মোবাইলে ঢুকে যাচ্ছে, তাদেরকে সেখান থেকে বের করে এনে কিভাবে তাদেরকে বিভিন্ন ট্রেনিং, আপনারা দেখেছেন আমাদের যে একত্রিশ দফা ঘোষণা করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, ওনার এই একত্রিশ দফার মধ্যে যুব সমাজ, নারী সমাজ, কৃষক, সর্বশ্রেণীর মানুষের জন্য সেখানে ভালো কাজের যে ব্যাখ্যা আমরা দিয়েছি তা আমি শতভাগ আমি সচেতনতার সাথে আমি তা পূরণ করব ইনশাল্লাহ। ইতিমধ্যেই আমি মানুষের কাছে একত্রিশ দফার লিফলেট প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করেছি, মানুষের কাছে ব্যাখ্যা করেছি কৃষক কি সুযোগ সুবিধা পাবে, কৃষক যাতে সরাসরি ঋণের সুযোগটা নিতে পারে, সরাসরি যেন তাদের ফসল সরকারকে সরাসরি বিক্রয় করতে পারে। এবং এই যুব সমাজকে এক বছর যে ভাতা দেবে তাদের লেখাপড়ার পরে, সেই ভাতাটা যেন তারা ওর মধ্যেই যেন নিজেকে ব্যবসা হোক আর চাকরি হোক সেখানে নিজেকে ইনভেস্ট করে আয় করতে পারে, নিজের সংসার চালাতে পারে, সে ব্যবস্থা। এবং নারীদের জন্য যে ফ্যামিলি কার্ড করেছে, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই যে ফ্যামিলি কার্ড, এটা একটা নারীর জন্য যে কত বড় সম্মান, এবং সেই নারী ওই সংসারে ওই পরিবারে একটা বিরাট একটা তার মর্যাদা বৃদ্ধি পেয়েছে আমি মনে করি আমাদের দেশে। এই জন্যই আমি মনে করি মিরপুরবাসী, ভেড়ামারাবাসীকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি। আমার দাদার বাড়ি হচ্ছে ভেড়ামারা পৌরসভাতেই, তারা পাঁচ ভাই, সেখানে আমাদের প্রচুর আত্মীয় স্বজন বংশীয় লোকজন আছে। আর নানার বাড়ি আমার মিরপুর থানায় সাহেবনগরে, নানারা ছয় ভাই, ওখানেই তারা প্রতিষ্ঠিত। এবং আমার মামা খালুরা সবাই হচ্ছে বিএনপির সাবেক চেয়ারম্যান মেম্বার। আমার লোকের অভাব নাই, যেমন দলীয় তেমন আত্মীয় স্বজন। আমি যদি মনোনয়ন পাই ইনশাল্লাহ আমি এক বাক্যে বলতে পারি আমি বিপুল ভোটে সেখানে বিজয়ী হব, এবং আমি অত্যন্ত ক্লিন ইমেজ নিয়ে সেখানে আমি নিজেকে প্রতিষ্ঠিত করেছি। আমি এইটুকু জোর গলায় বলতে পারি। সবকিছুর দিক থেকে আমার প্রত্যাশা আছে, দল যদি আমাকে নির্বাচিত করে সেই ক্ষেত্রে আমি ইনশাল্লাহ মিরপুরবাসী, ভেড়ামাবাসীকে সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত, দখলমুক্ত এবং এই যে খুনের রাজনীতি বা এই যে দ্বিধা হিংসা প্রতিহিংসা রাজনীতি, এসব থেকে আমি মুক্তি দিব, এটাই আমি বলতে চাই। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যদি সহায় থাকে আপনাদের পাশে থেকে, আমি মিরপুর ভেড়ামারাবাসীর পাশে থেকে আমি ইনশাল্লাহ আমার বাকি জীবন কাটাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।